প্রিয় ছাত্রছাত্রী, সহজে পরিচয় চ্যানেলে তোমাদের স্বাগত। Netaji Subhas Open University BDP কোর্সের হিস্ট্রি অনার্স CCHI 12 অর্থাৎ হিস্ট্রি 12 পেপারের সাজেশান দিচ্ছি। বর্তমানে যে পরীক্ষা চলছে হবে সেই পরীক্ষার সাজেশান আমি দিচ্ছি। তো এই সাজেশানটা ভালো করে ফলো করো, অবশ্যই তোমরা হেল্প পাবে। তবে প্রশ্নগুলো সকল দেখবে। অ্যাকচুয়ালি অনেক কোশ্চেন রয়েছে, কিন্তু আমি ইম্পর্টেন্টগুলো তোমাদের বলে দিচ্ছি এবং এক্সট্রা যেগুলো পড়বে সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। প্রথমে ইম্পর্টেন্টগুলো আমি বলে দিই, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো আমি রেখেছি। মুঘল সাম্রাজ্যের অবক্ষয়ের ক্ষেত্রে আর্থসামাজিক সংকট কতটা দায়ী, মান 10-এর জন্য পড়বে। মুঘল সাম্রাজ্যের পতনের পেছনে কোন কোন মূল বিষয় দায়ী ছিল, অর্থাৎ মুঘল সাম্রাজ্যের পতনের কারণ লেখো। এই দুটো কিন্তু মুঘল সাম্রাজ্যের পতনের কারণই, ঠিক আছে। অষ্টাদশ শতকের মধ্যভাগ কৃষক বিদ্রোহ সংগঠিত হওয়ার কারণ কি ছিল? চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রবর্তনের পেছনে উদ্দেশ্যগুলি কী ছিল? চিরস্থায়ী বন্দোবস্ত বাংলার অর্থনীতিতে কী প্রভাব ফেলেছিল? ব্রিটিশ ভারতে ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে ব্যাখ্যা করো। চাষিদের অবস্থার ওপর এর কী প্রভাব পড়েছিল? বাণিজ্যবাদ কি? অষ্টাদশ শতকে ব্রিটিশদের বাণিজ্যবাদ নীতি লেখো। টিপু সুলতানের সঙ্গে ইংরেজদের সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। ইঙ্গো মারাঠা প্রতিদ্বন্দ্বিতার কারণগুলি আলোচনা করো। ব্রিটিশ শাসনে আধুনিক শিক্ষার বিকাশ আলোচনা করো। ঔপনিবেশিক ভারতে অরণ্য নীতি কেমন ছিল? 1878 সালের অরণ্য নীতি ব্যাখ্যা করো। ঔপনিবেশিক ভারতে দুর্ভিক্ষের কারণগুলি কী ছিল? অবশিল্পায়ন বলতে কি বোঝো? ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের প্রেক্ষিত বিশ্লেষণ করো। এজেন্সি হাউস কোন প্রেক্ষাপটে গড়ে ওঠে, এর পতনের কারণ কি? সম্পদের বহির্গমন বলতে কি বোঝো? ঔপনিবেশিক ভারতে কোন কোন ধারায় সম্পদের বহির্গমন ঘটে? সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো। নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব বর্ণনা করো, ফলাফল বর্ণনা করো, এরকম কোশ্চেন। 1857 সালের মহাবিদ্রোহের কারণ আলোচনা করো। 1857 সালের মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র আলোচনা করো। তবে এটা ছোট প্রশ্নে আসতে পারে, তবে বড় প্রশ্নে আসলে এই দুটো একসাথে আসবে। এবার এক্সট্রা প্রশ্ন যেগুলো পড়তে হবে এগুলো 19টা পড়তেই হবে। এক্সট্রা প্রশ্নের মধ্যে রয়েছে যেগুলো গুরুত্ব, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, তবে 19টা পড়তেই হবে। গুরুত্বপূর্ণের মধ্যে এখানে রয়েছে অষ্টাদশ শতকের মধ্যভাগে ভারতবর্ষে ভূমি রাজস্ব ব্যবস্থা অবশ্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ। এটা এতেও আসতে পারে। অষ্টাদশ শতকে ভারতে ইংরেজি ইস্ট ইন্ডিয়া কোম্পানির চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো, তবে এইটা বেশি গুরুত্বপূর্ণ রয়েছে।
কিভাবে অষ্টাদশ শতকের মাঝামাঝি সময় থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা ভারতীয় উপমহাদেশে ধীরে ধীরে প্রতিষ্ঠিত হয়ে শুরু হয়? পলাশী পরবর্তী পর্বে সম্পদের নিষ্কাশন বিষয়টি আলোচনা করো, এটা মনে হয় উপরে দিয়েছি, এটা গুরুত্বপূর্ণ হয়েছে। ভারতের ব্রিটিশ সম্প্রসারণের প্রকৃতি সম্পর্কে বিশদ আলোচনা করো। ব্রিটিশ সাম্রাজ্যে ভাবাদর্শ গঠনে কী কী বিশ্বাস ও নীতি কাজ করে? ঔপনিবেশিক ভারতের দেশীয় শিক্ষা ব্যবস্থা কেমন ছিল? ঔপনিবেশিক স্থানান্তরিত উৎপাদনের সুফল ও কুফল কী ছিল? ভারতে পশুপালনের অর্থনীতির প্রধান বৈশিষ্ট্য কী ছিল? ঔপনিবেশিক ভারতে বিদেশি পুঁজির লগ্নি এবং প্রধান ক্ষেত্রগুলি কী? ঔপনিবেশিক ভারতের শিল্পায়নের বিকাশ, ঔপনিবেশিক ভারতে কৃষি অর্থনীতির ওপর ভূমি রাজস্ব ব্যবস্থার প্রভাব কী ছিল? 19টা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তবে এক্সট্রা প্রশ্ন যদি পড়তে হয় এই 12টার মধ্যে থেকে পড়ো, খুব ভালোভাবে 19টা হয়ে যাওয়ার পরে এগুলো কিন্তু ফলো করো, কারণ প্রচুর প্রশ্ন রয়েছে এই পেপারটায়। তবে সব সহজ, সব থেকে বড় ব্যাপার হচ্ছে সবচেয়ে সহজ পেপার রয়েছে, তবে 19টা কোশ্চেন পড়তেই হবে। মান 6-এর জন্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের কার্যকলাপ, প্রথমে গুরুত্বপূর্ণগুলো বলছি, তারপরে এক্সট্রা যেটা পড়তে হবে সেটা বলবো। শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের কার্যকলাপ সম্পর্কে লেখো। ব্রিটিশ কর্তৃক অযোধ্যা অন্তর্ভুক্তিকরণের প্রকৃতি ব্যাখ্যা করো। পাঞ্জাব কিভাবে অধিকৃত হয়েছিল? নেপিয়ারকে সিন্ধু প্রদেশে তার ভূমিকা ছিল। রায়তওয়ারি বন্দোবস্ত প্রথা, মহলওয়ারি বন্দোবস্ত প্রথার মধ্যে পার্থক্য লেখো। পাবনা বিদ্রোহের কারণ কি? 1875 সালে দাক্ষিণাত্য দাঙ্গার একটি সমালোচনামূলক আলোচনা করো। 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল? হান্টার কমিশন সম্বন্ধে টিকা লেখো। উডের ডেসপ্যাচ হবে এটা, উডের ডেসপ্যাচ সম্পর্কে টিকা লেখো। ইউরোপীয় রপ্তানি বাণিজ্যের দেশীয় বণিকদের ও ব্যবসায়ীদের ভূমিকা কী ছিল? রামদুলাল দে কে ছিলেন? তিনি কিভাবে সামুদ্রিক বাণিজ্যের উন্নতি ঘটান? এই 12টা প্রশ্ন পড়তেই হবে তোমাদের। তারপরে এক্সট্রা কিন্তু এগুলোও দেখে রাখবে, কারণ 5 নম্বর 6 নম্বর অনেকগুলো করতে হবে। ঔপনিবেশিক রাষ্ট্রের সেনাবাহিনী, পুলিশ এবং আইনের প্রাথমিক কার্যকলাপ আলোচনা করো। নতুন যোগাযোগ ব্যবস্থা এবং পরিবহন গ্রামীণ সম্প্রদায়ের সামাজিক অর্থনৈতিক জীবনে কী প্রভাব ফেলেছিল? ব্রিটিশ সাম্রাজ্য নির্মাণে জাতিগত দৃষ্টিভঙ্গির প্রভাব কী ছিল? ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে দেশীয় শিক্ষা ব্যবস্থার পার্থক্য কী ছিল? ব্রিটিশ যুগে ভূমি রাজস্ব ব্যবস্থা ভারতীয় কৃষকদের কীভাবে প্রভাবিত করেছিল? গ্রামীণ অর্থনীতির ওপর মহলবাড়ি বন্দোবস্ত প্রথার কী প্রভাব পড়েছিল? দেশীয় জনগণের ওপর অরণ্য কীভাবে প্রভাব ফেলেছিল? ঔপনিবেশিক সরকার দুর্ভিক্ষ নিবারণে কী ব্যবস্থা নিয়েছিল? ঔপনিবেশিক ভারতে স্থানান্তরিত কৃষিকাজের কী কী পরিবেশগত প্রভাব ছিল? ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্য ভারতীয় অর্থনীতিকে কীভাবে প্রভাবিত করেছিল? ঔপনিবেশিক ভারতের শিল্পায়নের সীমাবদ্ধতা কী ছিল? পলাশী উত্তর পর্বে বাংলার বৈদেশিক বাণিজ্যের ওপর টিকা লেখো। এই হচ্ছে প্রশ্ন, এগুলো ভালো করে পড়বে। সাজেশান দিলাম, সবচেয়ে গুরুত্বপূর্ণগুলো লিস্ট বলে দিলাম। 6 নম্বর এবং 10 নম্বরের প্রশ্ন। এবার তোমরা ভালো করে পড়া স্টার্ট করে দাও। কোনো স্টাডি ম্যাটেরিয়াল লাগলে জানাতে পারো, আমি আমার চ্যানেলে স্টাডি ম্যাটেরিয়াল দেওয়ার চেষ্টা করি। তো যদি কারোর প্রয়োজন হয়, মনে হয় না এখন প্রয়োজন হবে, কারণ পরীক্ষা তো চলে এসছে, এখন সাজেশানটাই তোমাদের হয়তো দরকার, কারণ বই তো তোমাদের রয়েছেই, সেই ইউনিভার্সিটি থেকেই দিয়েছে, সেই বই থেকে তো পড়তে পারবে, খুব ভালো বই। তো যাই হোক, কোনো প্রবলেম হলে জানাবে। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কমিউনিটি পোস্টে করে দিয়েছি, সেখানে হোয়াটসঅ্যাপও তোমরা করতে পারো।